হ্যাঁ।
নমস্কার। শাব্দিকের ছোট্ট ছোট্ট শিশুদেরকে সঙ্গে করে আমি আবারও চলে এসেছি লাইভে। আর এটা আমাদের পর্ব নম্বর দশ। শাব্দিকের কবি প্রণাম অনুষ্ঠানের পর্ব দশ নিয়ে আমরা চলে এসেছি। আর আজকের পর্বের এই পর্বের বিষয় খাপছাড়া কাব্যগ্রন্থের বিভিন্ন কবিতা। খাপছাড়া কাব্যগ্রন্থের দুটি পর্ব আমরা অনুষ্ঠিত করব। এটি পর্ব নাম্বার এক। আমরা একে একে শুনে নেব খাপছাড়ার বিভিন্ন কবিতা। প্রথমে ওদের সঙ্গে পরিচয় পর্বটা সেরে নিচ্ছি। আমার সঙ্গে রয়েছে মেহেরিশ। মেহেরিশ, তুমি কোথায় থাকো?
ভাষা চৌদ্দ নম্বর।
আর তুমি কোন স্কুলে পড়ো?
D A V public school.
আচ্ছা, আর কোন ক্লাস তোমার?
Class one.
বেশ। আচ্ছা, এরপরে আমি চলে যাচ্ছি, আমার সঙ্গে রয়েছে দেবজিৎ, দেবজিৎ ঘোষ। দেবজিৎ, তুমি কোথায় থাকো?
আমি সরস্বতী শিশু মন্দির।
সরস্বতী শিশু মন্দিরে তুমি পড়াশোনা করো। তোমার বাড়ি কোথায়?
বাড়ি কলা বাগান।
আচ্ছা, ও মুর্শিদাবাদে থাকে। আপনাদের সকলের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি, ও মুর্শিদাবাদের কান্দিতে থাকে। আর তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সরস্বতী শিশু মন্দির।
সরস্বতী শিশু মন্দিরের কোন ক্লাস তোমার?
উদয়।
উদয়। ও খুবই ছোট। উদয় মানে হচ্ছে ওই আপার কেজি, এল কেজি, এগুলো আমরা যেটা বলি ওদের স্কুলে সেটা উদয়, অরুণ, প্রভাত। ও খুবই ছোট। এরপরে আমি চলে যাচ্ছি দেবদূতির কাছে। দেবদ্যুতি পান্ডা, তুমি কোথায় থাকো?
Jhargram.
Jhargram. আচ্ছা, কেউ থাকে মুর্শিদাবাদ, কেউ দক্ষিণ চব্বিশ পরগনা, কেউ ঝাড়গ্রাম। আচ্ছা দেবদ্যুতি, তোমার স্কুলের নাম কি?
Lions Jhargram Lions Model School.
আচ্ছা, আর কোন ক্লাসে পড়ো তুমি?
Class two.
আচ্ছা, এরপরে আমি চলে যাচ্ছি আরাত্রিকার কাছে। আরাত্রিকা, তুমি কোথায় থাকো?
আমি ব্যারাকপুরে থাকি।
আচ্ছা, আর তোমার কোন school?
Modern school.
Modern school. Modern ব্যারাকপুরেও পড়াশুনো করে। আচ্ছা, আর কোন ক্লাসে পড়ো তুমি?
K G.
কেজিতে পড়ে। বেশ, খুবই ছোট ওরা। এরপরে আমি চলে যাব তানিশির কাছে। তানিশি, তোমার বাড়ি কোথায়?
Behala Sarsuna.
আচ্ছা, ও থাকে দক্ষিণ চব্বিশ পরগনায়। আচ্ছা, এরপরে তুমি কোন স্কুলে পড়ো?
New Vista Academy.
আর কোন ক্লাস তোমার?
Class two.
স্বাভাবিক
আচ্ছা, আমি অনুরোধ করব যে আপনাদের এই লাইভের পাশে যে মোবাইলে লাইভটা চলছে সেটি কাইন্ডলি একটু বন্ধ করে দেবেন, তাহলে ইকো হচ্ছে। আমি সকলকে মিউট করে দিচ্ছি, যে বলবে শুধু তাকে আমি আনমিউট করে সকলকে মিউট করে দিচ্ছি। যে যে সময় বলবে তোমরা সেই সময় আনমিউট করে নেবে। আজকে আমরা প্রথমেই যেটা বলেছিলাম যে আমাদের এই পর্বে আমরা কবিগুরুর লেখা খাপছাড়া কাব্যগ্রন্থের বিভিন্ন কবিতা শুনবো। আমরা প্রথমেই চলে যাচ্ছি মেহেরিসের কাছে। আর মেহেরিসের কাছ থেকে আমরা শুনে নেব খাপছাড়ার একেবারে প্রথম কবিতা ক্ষান্ত বুড়ির দিদি শাশুড়ি। মেহেরিস আমাদেরকে শোনাচ্ছে ক্ষান্ত বুড়ির দিদি শাশুড়ি। মেহেরিস, শুরু করো তোমার নিবেদন।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ক্ষান্ত বুড়ি দিদি শাশুড়ি। ক্ষান্ত বুড়ি দিদি শাশুড়ির পাঁচ বোন থাকে কালনায়। শাড়িগুলো তারা উনুনে বিছায়, হাঁড়িগুলো রাখে আলনায়। কোনো দোষ পাছে ধরে নিন্দুকে, নিজে থাকে তারা লোহা সিন্ধুকে। টাকা কড়িগুলো হাওয়া খাবে বলে রেখে দেয় খোলা জানলায়। নুন দিয়ে তারা ঝাঁঝি পাংশা, চুন দেয় তারা ডালনায়।
খুব সুন্দর করে মিষ্টি করে আমাদেরকে ক্ষান্ত বুড়ির দিদি শাশুড়ি একটি খুবই পরিচিত ছোটদের খুব প্রিয় একটি ছড়া শোনালো আমাদেরকে মেহেরিস। সুন্দর হয়েছে মেহেরিস, তোমার আবৃত্তি আমাদের ভালো লেগেছে। কবিগুরু লিখছেন, সহজ কথায় লিখতে আমায় কহ যে, সহজ কথা যায় না লেখা সহজে। লেখার কথা মাথায় যদি জোটে, তখন আমি লিখতে পারি হয়তো। কঠিন লেখা নয় কো কঠিন মোটে, যা তা লেখা তেমন সহজ নয় তো। লিখতে গেলেও যা তা লেখাও খুব একটা সহজ নয়, কবিগুরু সে কথাই বলছেন। এবং আহ কবিগুরুর লেখায় খাপছাড়া কাব্যগ্রন্থের যেসব কবিতা রয়েছে সেগুলি ছোট্ট হলেও, ছড়া মতন হলেও সেগুলি প্রত্যেকটাই অর্থবহ। কোনোটা মজা করে, কোনোটা ব্যঙ্গ করে তিনি এই কবিতাগুলি ছোটদের জন্য লিখে গিয়েছেন। এরপরে আমি চলে যাচ্ছি দেবজিতের কাছে। দেবজিৎ আমাদেরকে শোনাচ্ছে খাপছাড়া কাব্যগ্রন্থের তিন নম্বর কবিতা।
তিন নম্বর কবিতাতে কোন কবিতাটা রয়েছে সেটা আমরা দেবজিতের কাছ থেকে শুনে নেব। দেবজিৎ, শুরু করো তোমার নিবেদন।
নমস্কার, আমার আজকে নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের খাপছাড়া কাব্যগ্রন্থের তিন নম্বর কবিতা পাঁচসালে হাই। পাঁচসালে হাই তোলে মতিলাল নন্দী, বলে পাট এগোই না যত কেন মন্দি। শেষকালে একদিন গেল ছড়ি তঙ্গায়, পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ভাসালো মা গঙ্গায়। সমাজ এগিয়ে গেল, ভেসে গেল সন্ধি, পাট এগোবার তরে এই তার ফন্দি।
খুব সুন্দর হয়েছে দেবজিৎ। দেবজিৎ খুবই ছোট্ট বন্ধু শাব্দিকের, খুব মিষ্টি করে আমাদেরকে শোনালো পাঠশালে হাই তোলে। খুব সুন্দর হয়েছে, ও খুশিও হয়েছে ওকে আমরা ভালো বলেছি বলে। এই উৎসাহটুকুতেই ওরা অনেকটা আগামীতে এগিয়ে যাবে, এই আশা আমরা রাখি সকলে। আপনারাও যারা দেখছেন আমাদের এই অনুষ্ঠান, তাদেরকে অনুরোধ করব আপনারা সকলে কমেন্টের মাধ্যমে জানান যে ওদের উপস্থাপনা আপনাদের কেমন লাগছে, এবং আমি সেইগুলি ওদের কাছে পৌঁছে দেব সেই বার্তাগুলি, এবং ওরা তাতে উৎসাহিত হবে এবং আবৃত্তির প্রতি ওদের ভালোবাসা আরো বাড়বে, এই আশা রাখি। এরপরে আমি চলে যাচ্ছি দেবদূতির কাছে। দেবদূতি আমাদেরকে শোনাচ্ছে তেরো নম্বর কবিতা। তেরো নম্বর কবিতায় কোন কবিতাটি আছে সেটা দেবদূতিই বলবে আপনাদেরকে। দেবদূতি, তোমার কাছ থেকে তাহলে আমাদের আজকের দর্শক বন্ধুরা কোন কবিতাটি উপহার পাচ্ছে? মিউটটা তুমি খুলে নাও একটু।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ইতিহাস বিশারদ। ইতিহাস বিশারদ গণেশ ধুরন্ধর, ইজারা নিয়েছে একা বোম্বাই বন্দর। নিয়ে সাতজন ছেলে দেখে মাপ কাঠি ফেলে, সাগর মন্থনে কোথা কোথা উঠেছিল চন্দর, কোথা ডুব দিয়ে আছে ডানা কাটা মন্দর। নমস্কার।
খুব সুন্দর, ভীষণ ভালো। ইতিহাস বিশারদকে ব্যঙ্গ করে কবিগুরু এই কবিতাটি লিখেছে। খুব সুন্দর লাগলো দেবদ্যুতি তোমার আবৃত্তি। আমি এর পরেই চলে যাব আরাত্রিকার কাছে। আচ্ছা, আরাত্রিকাকে আমি জিজ্ঞেস করব, আরাত্রিকা আমাদেরকে কত নম্বর কবিতাটি শোনাচ্ছে? মিউটটা খুলে নাও,
ভালো করে বল, সাবধান।
বলো।
রান্না সব ঠিক।
না, নমস্কার করবি না?
হ্যাঁ, এটি কত নম্বর কবিতা আরাত্রিকা?
হুম।
নমস্কার।
কবিগুরু।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা রান্নার সব ঠিক।
হুম।
পেয়েছি তো নুনটা, অল্প অভাব আছে পাইনি বেগুনটা। পরিবেশনের তরে আছি মোরা সব ভাই, যাদের আসার কথা অনাগত সব ভাই। পান পেরে পুরো হয় চুটিয়ে চুনটা, অল্প অভাব আছে একটু আধটু বাকি নাই তাই কোনটা। অল্প অভাব আছে।
আরাত্রিকা আমাদের শাব্দিকের ছোট্ট বন্ধু, সবেমাত্র আবৃত্তির সঙ্গে ওর পরিচয় ঘটেছে আর আদো আদো করে মুখস্থ করে কবিগুরুর সঙ্গেই ওর পরিচয় ঘটেছে প্রথম, এবং কবিগুরুর খাপছাড়া কাব্যগ্রন্থের কবিতার মধ্য দিয়ে ওর আবৃত্তির যে জার্নি সেটা শুরু হয়েছে এবং আদো আদো করে ও চেষ্টা করেছে এবং খুব সুন্দর হয়েছে আরাত্রিকা, ভীষণ ভীষণ ভালো। আগামীতে ও আরো সুন্দর করে আবৃত্তি আপনাদেরকে উপহার দেবে, এই কথা আমি দিচ্ছি। এরপরে আমি একটু কমেন্ট গুলো পড়ে নেব। ছোট্ট ছোট্ট শিশুদেরকে সকলে আহ, খুবই উৎসাহিত করছেন আপনারা এবং আপনাদের বার্তাগুলো ওদের কাছে পৌঁছে দিচ্ছি। আমার মা লিখছেন খুদে খুব মিষ্টি, আহ অনেক ধন্যবাদ তোমাকেও। আর শকুন্তলা দিদিভাই লিখছেন খুব সুন্দর। দীপান্বিতা ঘোষাল দিদিভাই লিখছেন ভীষণ সুন্দর। চন্দ্রিমা দিদিভাই লিখছেন খুব সুন্দর এবং শকুন্তলা দিদিভাই আরো লিখছেন খুব সুন্দর হয়েছে সবার।
অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর এভাবেই অনুষ্ঠানটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আহ এরপরে আমি চলে যাচ্ছি আমাদের আজকের এই পর্বের শেষ আহ যে আমাদেরকে কবিতাটি শোনাবে তার কাছে চলে যাচ্ছি, তানিশির কাছে। তানিশি, আজকে তুমি আমাদেরকে কত নম্বর কবিতাটি শোনাচ্ছ?
আশি।
আশি নম্বর কবিতা শোনাচ্ছে তানিশি। আহ, শুরু করো তোমার নিবেদন।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বাবা ও খোকা। জিরাফের বাবা বলে, খোকা তোর দেহ দেখে দেখে মনে মোর কমে যায় স্নেহ, সামনে বিষম উঁচু পিছনেতে খাটো, এমন দেহটা নিয়ে কি করে যে হাঁটো। খোকা বলে, আপনার পানে তুমি চেহ, মা যে কেন ভালোবাসে বোঝে না তা কেহ। নমস্কার।
খুব সুন্দর হয়েছে আহ, তানিশি তোমার নিবেদন। জিরাফের আহ, বাবা জিরাফ জিরাফের বাবাকে বলছে, মানে জিরাফের বাবা আর জিরাফকে বলছে যে তোমার দেহটা এক পর্যায়, কিন্তু আসলে আহ, জিরাফের সন্তান জিরাফ এবং তার মায়ের দিকে তাকাতে বলছে এবং একটি মিষ্টি ব্যঙ্গাত্মক হাসির কবিতা আমরা শুনলাম তানিশির কাছ থেকে।
জিরাফকে বলছে যে তোমার দেহটা এক পর্যায়। আসলে জিরাফের সন্তান জিরাফ এবং তার।
সকলেই আমাদেরকে শোনালো ব্যঙ্গাত্মক বিভিন্ন কবিতা এবং মজার কবিতা, ছোট ছোট আহ, শিশুদের উপযুক্ত কবিতা ছোট ছোট শিশুরাই আমাদেরকে শোনালো। অনেক অনেক ধন্যবাদ আবারও জানাচ্ছি যারা আমাদের আজকের এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন এবং যারা আমাদের লাইভটি শেষ পর্যন্ত দেখলেন। আমাদের আজকের এই পর্ব আমরা এখানেই শেষ করছি। খাপছাড়া পর্ব দুই আমরা নিয়ে আসছি সন্ধে সাড়ে সাতটার সময়। আবারও আপনাদেরকে পাশে পাবো এই আশা রাখি। আমাদের পরবর্তী পর্ব, পর্ব নম্বর এগারো, আহ সেটি আমাদের সাতটার সময় অনুষ্ঠিত হবে।
আমাদের।
অনেক ধন্যবাদ সকলকে, নমস্কার।